দূর্গানগরে আতমা প্রকল্পের আওতায় শূন্য চাষে ভুট্টা প্রদর্শনী ক্ষেত্র নিয়ে বিশেষ কর্মশালা। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ এই কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডিটি লেপচা, দিনহাটা 2 নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা শুভাশিস চক্রবর্তী, বিটিএম সপ্তারা সাহা, এটিএম পলাশ দেব ও মলয় রায়, দিশারি এফপিসি ডিরেক্টর মোজাহিদ হোসেন ছাড়াও খারিজা, শাকদল ও দুর্গানগর গ্রামের 25 জন কৃষক। মূলত আতমা প্রকল্পে যেসব কৃষক শূন্য চাষে ভুট্টা ক্ষেত করছেন, তাদের নিয়ে এই কৃষি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এদিন সেখানে উপস্থিত কৃষি দপ্তরের কর্তারা কৃষকদের শূন্য চাষে ভুট্টা চাষের পদ্ধতি, সঠিক সময় দেখভাল এবং বছরের অন্যান্য ফসলগুলিকেও শূন্য চাষে চাষ করার উৎসাহিত প্রদান করেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওখরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।